মুসলিম থেকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গা আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন নিছে রাষ্ট্রীয়ভাবে মিশন নিছে মুসলিম নিধনের এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোনো জামা নাই কোনো আমির নাই কোনো এদাদ নাই কোনো জিহাদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে কোফ্ফাররা চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভোটালকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতিটা কি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি সে ফিকির আছে কিনা রাষ্ট্রের তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছেন কার কার ফিকির আছে আল্লাহর কসম করে মুখে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহর আইন বাস্তবায়ন করবেন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিস ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলারদের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি তো রাষ্ট্র চলে আসছে এইভাবেই আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাব ওখানে গিয়ে এটা করব এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই ফেলতে হবে গণতন্ত্র মনে করো শব্দই রাখা যাবে না তারপরে সারিয়া কেমন করতে পারবে না। গণ গণতন্ত্র একসাথে থাকতে পারে না শারিয়া গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতাবাদ কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজার বার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার রিক্স দিতে পারবেন তাও খাবেন কিনা সন্দেহ আছে আর এগুলো হচ্ছে মারাত্মক সিটের বিষ এগুলো পশ্চিমাদের দাসত্ব করাবে আপনাকে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক ল বাস্তবায়ন করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে না আমাকে একটা ইসলামিক ল বাস্তবায়ন করতে পারছে কিনা টিউনিশিয়া পারছে কিনা আজেল পড়ছে কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারছে কি ইয়েমেন পারছে কিনা জর্ডেল পারছে কিনা লেবানন পারছে কিনা পারে নাই আফগানিস্তান পড়ছে কেন আফগানিস্তান পার্সে কেন কারণ তারা সিস্টেমগুলোকে সরাই দিছে সিরাতে রাদলে সিরাতে সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতে রাদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমা বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়ে কায়েম করছে এটাই সারিয়ে কায়েম করার রাস্তা আর কোনো রাস্তা নাই আপনি যতই তন্ত্র মন্ত্রের ধার ধারেন না কেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন ফান্তাজিরু ওয়া ইন্না মা'আকুম মিনাল মুনতাজিরিন কোনো সমস্যা নাই আফগান পারসেই কারণেই কারণ তারা পশ্চিমাদের তন্ত্র মন্ত্রের গোলক ধাঁধায় পড়ে নাই তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লড়বা আমরা তোমাদের সাথে লড়ব ঠিক আছে হয় তোমরা থাকবে না হলে আমরা হয় তাওহিদ থাকবে না হলে থাকবে হয় শরিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্রমন্ত্র থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হয়েছে যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরও হয় নাই পঞ্চাশ বছরও হয় নাই এর এরপরেও আল্লাহাগ আমাদেরকে চোখের সামনে কিন্তু মিশাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে বোধদয় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটব দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার হালত এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার সেটা এমন যে সবকিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন তার নাম মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে এটা আমাদের রাখি আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকানদারকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে আবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে টকশোতে বসে সে কথা বলতেছে এমপি কে বলেন সে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এবাদত দেখেন আমাদের অবচেতন মনে আমরা এবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রমন্ত্রগুলোর ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতিতে আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কার গুলো কি কি হবে আপনি কি আল্লাহর জমিন আল্লাহর দিন কেমের দিকে আসবেন কিনা এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স জেড যেই আসো আপনি আমাকে বসায় দিল আমি কিছুই করতে পারবো সিম্পল আমাকে বসায় দেন আমি কিছু করতে পারবো না আপনি সবচেয়ে পরেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবে না কারণ সিস্টেমটাই তাকে করতে দিবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উম্মার শঙ্কর দুলা এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দিই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই হারানব ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটাকে বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খেলাফা স্টেট নাই তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা হয়েছে ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসক বসায় নেওয়া উচিত একদম ফলাফল বলে দিল প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসায় দেওয়া যারা নিজেরাই পশ্চিমাদের ওয়ে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুদ কায়েম করবে আল্লাহর জমিনে তাগুদ কায়েম করবে এবং করেছে তারা এটা তাগুত কি তারা তো বুঝে না তাগুত মানে আল্লাহর বিধান চলে না ওখানে চলে সিম্পল এটা এক হাজার জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা সেটার নাম কি তাগুত এই তাগুত মানে শয়তান কেউ যদি ওর প্রতি ইমানদার হয়ে মারা যায় জাহান্নামে নামে যাবে কেউ ওর ওরপর ইমানদার হয়ে মারা যায় সরাসরি জাহান নামে যাবে ইনশাআল্লাহ তারা সে তাগুতের দাসত্ব করছে আর আমাদেরকে বলাই হয়েছিল আমার ইয় বৃত্ত ويؤمن بالله فقد استمسك بالعروه الوثقى لا انفصام لها والله سميع عليم سوره بقره 256 নম্বর আয়াত পড়ে দেখি ভাষায় নিয়ে আয়াতুল কুরসি পড়ে আছে তাগুত কে কুফরি না করা পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না তাগুত কে সাথে কুফরি না করা পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না এটাই বাস্তব এখন এইভাবে আমাদেরকে ভাগ করা হয় মুনাফিক শাসক বসায় দেয়া হয় শুরু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকায় দেওয়া হয়েছে ওই যে বললাম আগে তারপরে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে তারা ধ্বংস করছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে রাজনীতি ধ্বংস করছে ইসলামিক রাজনীতি সরাই দিচ্ছে অর্থনীতি ধ্বংস করছে শুধু ঢুকাই দিচ্ছে তার মধ্যে ঘুষ আছে আছে দুর্নীতি আছে এগুলো তো আছে তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের নীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠাই দিচ্ছে এখন নাকি আপনি স্ত্রী সালে সবাস করলেও ধর্ষণ হবে সুহান কি অবস্থা আর এদিকে আপনি পতিতলায় গেলে ওটা হচ্ছে শ্রমিকের কাছে গেছেন আপনি কি বোঝাচ্ছে আমাদেরকে তাহলে এটাই তো নাকি আর স্ত্রীর সাথে একটু জরাজরিত হতেই পারে এই জরাজড়িত ভালো এর মধ্যে মহপত আছে আর আপনি নাবুল্লাহ কেউ যেন পতিতা নয় তাদেরকে বলা হচ্ছে তারা শ্রমিক নাসলিমকে আমরা এখান থেকে বিতাড়িত করছিলাম কেন ঘুরে ফিরে তো সেটাই আসতেছে সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া ওদের হাতে নিয়ে নিয়েছে মিডিয়া হাতে নিয়ে আমার হচ্ছে মানে দিনকে ওরা রাত বানাই দেবে রাতকে দিন বানায় দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাসও করেন অনেকে একটু ইসলামিক ইসলামিক নিউজ করলে আপনারা বিশ্বাসও করেন আসার সময় যে আমরা মাওয়াদি আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে বড় করে সেটাতে লিখা আছে যে ওই যে আবু সাইদের ছবি দেওয়া আছে দিয়ে আছে কি নতুন বাংলাদেশে স্বাগতম না এরকম কিছু একটা নিচে লিখে আছে প্রথম ভালো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগুদের সার্ভ করছে ভারতের দালালি করছে ফ্যাসিস্টের দোষ ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের গুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এরা আবার পালটি মারলো পরিবর্তিত বাংলাদেশ দেখছেন এ হচ্ছে মিডিয়া প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়ে নিছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তিগত উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করেন তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতে সারি পেতে আপনি আমি জানি না আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারেন অ্যাডাল্ট হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড করতেছে আর এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যে এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দায়ী না আমরাও দাঁড়িয়ে আসি শুধু কি তারাই দায়ী না আমরা দাঁড়িয়ে আসি আমরা আমাদের আগে দোষগুলো খুঁজে পেত আমরা নিজেরা আমাদের আগে খুঁজে পেত আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষই জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে আমরা দুনিয়াদার হয়ে ভাই আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আসি নাই পাক আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে একটা হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে এবং তার জমিনে দিন কায়েম করতে হবে এখানে আমি অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই আমরা মোসাফি এখানে আল্লাহ পাক বলেছেন ওলাত্তুজিন আর ইন তনসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম ওয়া লা তামুতুন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন কত গুলো আয়াত আছে ইন আল্লাহ লা ইউগাইরু মা বিকাওমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম আয়াতের পর আয়াত বলা যাবে আমাদেরকে এই দুনিয়াতে পাঠানো হয়েছে দুইটা কাজ আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে এবং আল্লাহর জমিনে তার দিন কায়েম করতে হবে এটা আমাদের কাজ বাকি সব কিছু গৌণ এগুলো মুখ্য কাজ মেইন এবং আমাদেরকে দিন দেওয়া হয়েছে কেন হুদা দিন করলে এই দিনটা আল্লাহ দিয়েছেন এই কারণেই যাতে এই দিন অন্য সমস্ত দিনের উপর জয়লাভ করে জয়লাভ কখন করবে যখন আমরা ফিকির করবো তখন